ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা সম্পদ তব শ্রীপদ এই শিরোনামে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অনুধ্যান করব। আমরা প্রত্যেকেই জানি যে ঠাকুর বারবার বলছেন কলিতে নারদিয়া ভক্তি, অর্থাৎ শ্রী ভগবানের নাম গুণকীর্তন সাধককে অনুরাগের সঙ্গে নিরলসভাবে করতে হবে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বলছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। অর্থাৎ এই কলিযুগে শ্রী ভগবানের নাম করা ছাড়া আর কোনো গতি নেই। একমাত্র এই হরিনামেই জীবের উদ্ধার হবে, অন্য কোনো গতি নেই। এবং এই নাম কিন্তু অনুরাগের সাথে করতে হবে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এক ভক্ত ঈশানচন্দ্র মুখোপাধ্যায়ের বাড়ি ছিল কলকাতার ঠনঠনিয়ায়। তার তৃতীয় সন্তান সতীশচন্দ্র, তিনি স্বামীজির সহপাঠী বন্ধু ছিলেন। এই ঈশানচন্দ্রের বহু গুণ ছিল, তার দানেরও খ্যাতি ছিল। দক্ষিণেশ্বরে এলে কখনো কখনো তিনি উদয়াস্ত জপ করতেন। এরকম একদিন সারাদিন জপের পর সন্ধেবেলায় ঠাকুরকে প্রণাম করতে গেছেন। ঠাকুর ভাবাবিষ্ট হয়ে তাঁর শ্রীচরণ ঈশানের মাথায় রাখলেন। পরে বাহ্যদশা ফিরে এলে তাকে বললেন, ওরে বামুন, ডুবে যা, ডুবে যা। অর্থাৎ ভাষা ভাষা নয়, একেবারে অন্তরে ডুবে যা। অহেতুক কৃপা সিন্ধু অপার করুণাময় ঠাকুর নিজেই কৃপা করে তার অভয় চরণ ভক্তের মাথায় স্থাপন করে তার সাধন পথের চরম নির্দেশ তাকে দিয়েছিলেন। এবং এইভাবে সত্যি সত্যি ঠাকুর বহু ভক্তকে কৃপা করেছিলেন।
শ্রীরামকৃষ্ণের অন্তলীলা একটি অসাধারণ গ্রন্থ। সেখানে বলা হয়েছে যে মুর্শিদাবাদের জনৈক বৈষ্ণব ভক্তের ওপর বিশেষ কৃপা করে তার বুকে তিনি শ্রীচরণখানি স্থাপন করেন। আর পুঁথিকার বলছেন, ওই সময় বিকালের দিকে ঠাকুরের কথা শুনে লোক মুখে তাকে দেখতে আসেন বলরাম মন্দিরে। ঠাকুর তাকে বৈষ্ণব দেখে প্রণাম করেন, তিনিও প্রণাম করে ঠাকুরের কাছে বসেন। ঠাকুর একখানি হাত পাখা নিয়ে বাতাস করছেন। সে বৈষ্ণবের মনে হলো হঠাৎ যে পাখাখানি পেলে তিনি ঠাকুরকে হাওয়া করতে পারেন। ঠাকুর তার মনের ভাবটা বুঝে নিলেন, পাখাখানি তার হাতে দিলেন। তিনিও পরম ভাগ্য মনে করে পরমানন্দে ঠাকুরকে হাওয়া করতে লাগলেন। ঠাকুর প্রসন্ন হয়ে বলছেন, সেবায় হইয়া তুষ্ট ব্রাহ্মণ নন্দনে কমলার সেব্য সেই অমূল্য চরণ, ভাবাবেশে বক্ষে তাঁর করিলা অর্পণ। শ্রীপ্রভু কৃপা করে ভক্তের বুকে চরণ তুলে দিয়ে যেন তার জন্মটিকে সার্থক করলেন। একবার যোগিন মার মনে হলো, আজ ঠাকুর যেখানেই থাকুন না, গিয়ে মাথা করব তার পায়ে এবং সব বলবো। পায়ে হেঁটে তিনি দক্ষিণেশ্বরে এসে পৌঁছলেন। সেদিন সেখানে গোলাপমাও ছিলেন। যোগিন মা বাগান থেকে ফুল তুলে আঁচলে রাখছেন। এমন সময় ঠাকুর উত্তরের বারান্দায় দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে তাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কি নিয়ে যাচ্ছিস গো? যোগিন মা আঁচলের ফুলগুলো দেখালেন। ও কাছে এসে তাঁর চরণে, শ্রীচরণে ফুলগুলি ঢেলে দিয়ে পায়ে মাথা রেখে প্রণাম করতেই ঠাকুর ভাবস্থ হলেন, তার মাথায় পা তুলে দিলেন। পরে যোগিন মা ঠাকুরের দুখানি শ্রীচরণ নিয়ে নিজের বুকে রাখলেন। এর অনেক পরে ঠাকুরের শরীর যাওয়ার পর একদিন জপ করতে করতে যোগিন মা শুনলেন ঠাকুর বলছেন, গদাধরের পাদপদ্মের মতন বুকে চিহ্ন হয়ে গেছে। এইভাবে সত্যি সত্যি সম্পদ পেয়েছেন এই ভক্তজনেরা। দক্ষিণেশ্বরের একটা ঘটনা রাজা মহারাজের স্মৃতিতে আমরা পাচ্ছি। একদিন ঠাকুর তাঁর ঘরে ঘুমোচ্ছেন। হঠাৎ এক বারো নারীর ছেলে কিভাবে সেই ঘরে ঢুকে ঘুমন্ত অবস্থায় ঠাকুরের পা ছুঁয়ে দিতেই ঠাকুর লাফ দিয়ে উঠে যন্ত্রণায় চিৎকার করতে লাগলেন, যেন তার পায়ে কেউ আগুন ছুঁড়ছে। কিন্তু অনন্ত ক্ষমার অবতার ঠাকুর তাকে বললেন, তুই যা পাপ করেছিস অকপটে বল, যদি তা না পারিস গঙ্গায় গিয়ে চেঁচিয়ে বল, তুই পাপ মুক্ত হয়ে যাবি। লোকটার কপাল মন্দ ছিল, সে সেটা পারল না। ঠাকুর এইভাবে বহু মানুষকে, বহু ভক্তকে তিনি কৃপা করেছেন এবং কৃপা করেছেন যাদের তাদের জীবন ধন্য হয়ে গেছে। তেইশে ডিসেম্বর কথামৃতে রয়েছে যে আজ সকালে প্রেমের ছড়াছড়ি, নিরঞ্জন এবং কালীপদকে কৃপা করেছেন, গোলাপ মা যোগিন মাকে কৃপা করে সমাধি অবস্থায় তাদের বক্ষে চরণ স্থাপন করেছেন। আনন্দে বিহ্বল হয়ে তারা কেঁদে কেঁদে বলেছেন, আপনার এত দয়া। তার কৃপা স্পর্শে ভক্তের হৃদয়ে ভক্তির উৎস স্বতই উৎসারিত হয়ে উঠত। সেখানে স্ত্রী পুরুতে পুরুষের কোনো বাজ বিচার ছিল না। ভক্ত মাত্রেই এই কৃপা আস্বাদনের অধিকারী ছিলেন। পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি, সেদিন ছিল একাদশী। প্রায় জনা তিরিশ ভক্তের সমাবেশ হয়েছিল কাশীপুর উদ্যান বাটিতে। হরিশ মুস্তাফি, ভক্ত দেবেন্দ্রনাথ মজুমদারের মামা, তিনি সেদিন সকালে ঠাকুরের ঘরে গিয়েছিলেন তাকে প্রণাম করতে। আর তখনই করুণাময় ঠাকুর দেবেশ ও বাঞ্ছিত কৃপা করলেন দান। তার কৃপাসিক্ত চরণ স্পর্শে বিহ্বল হরিশ আনন্দে পাগলের মতন ছুটে গিয়ে নিচে বলতে থাকেন, ভাইরে, আমার আনন্দ যে ধরে না, এ কি ব্যাপার, জীবনে এমন ঘটনা একদিনও দেখিনি। এবং ওই দিনই কিন্তু বিকালবেলায় আমরা জানি ঠাকুর নিচে নেমে এসেছিলেন। বাগানের রাস্তার ওপর ফটকের মাঝামাঝি মোড়ের মাথায় আম গাছের তলায় গিরিশ রামবাবুদের দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লেন এবং গিরিশবাবুকে প্রশ্ন করেছিলেন, তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও, তুমি কি দেখছো, কি বুঝেছ? ভক্তদের কাছে তার স্বরূপ আজ অনাবৃত করার জন্যই তিনি এই পটভূমিকা করলেন। বিশ্বাসের আকর গিরিশচন্দ্র শ্রীরামকৃষ্ণের কৃপা বাড়ি আজ সর্বত্র ছড়িয়ে দেবেন। তাই ঠাকুরের এই প্রশ্ন তিনি হাঁটু গেড়ে পদপ্রান্তে বসে করজোড়ে বললেন, ব্যাস বাল্মীকি যাঁর হত্যা করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক কি আর বলতে পারি? ঠাকুর গিরিশের এই কথায় তার দৈবী সত্তাও যেন উপচে পড়ল, উজ্জীবিত হল। তিনি সেই ভক্তগণকে আশীর্বাদ করলেন, চৈতন্য হোক। এই সময় এক ভক্ত ফিনলে থিওর কোম্পানির কর্মচারী হারানচন্দ্র দাস ছুটে এসে পরম ভক্তি ভরে ঠাকুরের পদধূলি গ্রহণ করতেই সবাক হয়ে সবাই অবাক হয়ে দেখলেন ঠাকুর ভাবাবেশে তাঁর মাথায় শ্রীচরণ স্থাপন করলেন। শরৎ মহারাজ বলছেন, ঐরূপ কৃপা করিতে ঠাকুরকে আমরা অল্পই দেখিয়াছি। সেদিন ওই কৃপা বর্ষণের আনন্দ শুধুমাত্র একজন ভাগ্যদোষে বঞ্চিত হয়েছিলেন, তিনি হরমোহন মিত্র। তাকে ঠাকুর বলেছিলেন, তোমার আজ থাক। প্রতাপ হাজরাকে নরেন্দ্রনাথ নিয়ে গিয়েছিলেন, কিন্তু ঠাকুর বললেন, এবে নাহি হবে, সময় সাপেক্ষ কাজ শেষেতে পাইবে। সেদিন সন্ধ্যায় ভক্ত চুনিলাল বসু এসে শরণাগত হলে ঠাকুর তাকে বললেন, তুমি কি চাও?
তিনি কিছু বলতে পারলেন না, কিন্তু সারাদিনের কৃপার সাগর তো তখনও শান্ত হয়নি। তারই তরঙ্গের আঘাতে চুনিবাবু কৃতার্থ হলেন। ঠাকুর চরম কথা শুনিয়ে দিলেন, নিজের দেহকে দেখিয়ে বললেন, এটাতে ভক্তি বিশ্বাস রেখো, তোমারও হবে। গিরিশবাবুর বিশ্বাস এবং ভক্তিতে ঠাকুরের আত্মপ্রকাশে অভয়দানের মধ্যে দিয়ে সকলে কৃতকৃতার্থ যেমন হলো, তেমনি যেন হাটে হাঁড়ি ভাঙা হলো। করুণার উৎস ঠাকুর দেখিয়ে দিলেন, শরণাগত ভক্তের সব ভার তিনি নেন। জীব চৈতন্যের পরিবর্তে আত্মচৈতন্যে প্রতিষ্ঠিত করে তাদেরকে নিজের অভয়দাত্রীর রূপটি তিনি প্রকাশ করে দিলেন। গঙ্গাধর ঘটক কিশোর বয়সে ঠাকুরের কাছে এসেছিলেন, কঠোর ব্রহ্মচর্যের নিয়মকানুন মেনে চলেন। তাকে দেখে ঠাকুর খুব খুশি। প্রথম দর্শনের কয়েকদিন পরে এক শনিবারে তিনি দক্ষিণেশ্বরে এসেছেন। ঠাকুর তাকে পশ্চিম দিকের বারান্দায় নিয়ে গিয়ে ধ্যান করতে বসালেন। এই দিনই তিনি গঙ্গাধরের জীবে ইষ্ট মন্ত্র লিখে তাকে দীক্ষা দিলেন। তারপর শুয়ে পড়ে গঙ্গাধরের কোলের ওপর শ্রীচরণ দুটি তুলে দিয়ে পদসেবা করতে বললেন। বালক গঙ্গাধর তখন কুস্তি করেন, গায়ে খুব জোর। একটু জোরে টিপতেই ঠাকুর বললেন, ওরে করিস কি, করিস কি, ছিঁড়ে যাবে যে। ঠাকুর দেখিয়ে দিলেন কেমন করে পা আস্তে আস্তে টিপতে হয়। গঙ্গাধর মহারাজ বলছেন, তখন দেখি শরীর কি নরম। আর একদিন তিনি গঙ্গা স্নান করে এসে ঠাকুরের ঘরে বসেছেন। ঠাকুর তার চৌকিতে দক্ষিণ দিকে মাথা করে শুয়ে আছেন। সমস্ত ভক্ত চলে গেলে তিনি কাছে ডেকে তার পায়ে হাত বুলিয়ে দিতে বললেন। গঙ্গাধর তার চরণ দুখানি কোলের উপর তুলে নিয়ে হাত বোলাচ্ছেন। তারপরে কি খেয়াল হলো, তার দুই চরণের বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে নিজের কপালে ঊর্ধ্বপুণ্ড্র তিলক দেওয়ার মতন করে ঘষতে লাগলেন। এমন সময় ঠাকুর তাকিয়ে হাসতে হাসতে বললেন, কি হচ্ছে রে? তিনি বললেন, কেন, আপনি যে বলেন যারা সাত্ত্বিক তারা গঙ্গা স্নান করতে করতে গঙ্গা জলে তিলক দেয়, আর রাজসিকেরা সিঁদুর চন্দন গোপী চন্দন এইসব দিয়ে তিলকে সর্বাঙ্গে ভরিয়ে দেয়, আজ আমি সেই সাত্ত্বিক সাত্ত্বিক তিলক দিচ্ছি। গঙ্গাধরের কথা শুনে ঠাকুর খুব হাসলেন। নারায়ণের চরণ থেকেই গঙ্গার উদ্ভব। গঙ্গাধরের কাছে শ্রীরামকৃষ্ণ চরণ সেই পতিত পাবনী গঙ্গার মতনই শুদ্ধ সত্য, পাবনী শক্তির অশেষ আধার। গঙ্গাধর মহারাজের স্মৃতি কথাতে শ্রীরামকৃষ্ণ চরণের এই অলৌকিক মহিমার কথা রয়েছে। বাগবাজারের ভক্তিমতী যোগিন মা ঠাকুরের কাছে যান, এতে তার ভাই হীরালাল খুব অসন্তুষ্ট। একবার ঠাকুরকে যোগিন মা তার বাড়িতে এনেছেন। সেই সময় ঠাকুরকে ভয় দেখানোর জন্য হীরালাল গুন্ডা মন্মথকে তাদের বাড়ির সামনে দাঁড় করিয়ে রেখেছেন, যাতে ঠাকুর আর না আসেন, ভয়ে পালান। কিন্তু ঘটনা ঘটল উল্টো। মন্মথ ভয় দেখাতে এসে ঠাকুরকে দেখে ও তার দু চারটি কথা শুনে কাঁদতে কাঁদতে তাঁর চরণে দণ্ডপথ পরে ক্ষমা চাইতে লাগল। ঠাকুর সব বুঝতে পেরে তাকে দক্ষিণেশ্বরে যেতে বললেন।
সেই মন্মথ গুন্ডা প্রাণের টানে দক্ষিণেশ্বরে ছুটে গেল। সেই দিনই মায়ের মন্দির প্রদক্ষিণ করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়েই তাকে কৃপা করে চরণাশ্রয় দিলেন। পরবর্তী জীবনে সে বদলে গেল। ভগবানের প্রভাবে, ভগবানের ভাবে তার সমস্ত জীবনটা নতুন পথে মোড় নিল। গঙ্গাধর মহারাজ বলছেন পরবর্তীকালে, তাকে মন্মথ অনেক দিন পরে দেখে আমার বুকের ভেতরটা কেমন করে উঠল। ঠাকুরের অলৌকিক প্রভাব অনুভব করে বিস্ময়াভূত হলাম। বনে জঙ্গলে ঘোরতর তপস্যায় যা হয় না, ঠাকুরের কৃপায় তা ঘরে বসেই সুসাধ্য হয়। গৃহং তপবনম। হরিপ্রসন্ন মহারাজ স্বামী বিজ্ঞানানন্দ জি, তিনি প্রথম দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের কথা মতো তার পা টিপেছিলেন বেশ জোরে, কিন্তু ঠাকুর তাকে বললেন আস্তে টিপতে। তার মনে হয়েছিল যে তার পা মাখনের মতন নরম। সেই সময় ঠাকুর তাকে বলেছিলেন, তোর ভেতরে দেখছি দেশলাইয়ের মতন জ্বলছে। সেই পরবর্তীকালে তিনি বলেছিলেন, তার চরণ ছোঁয়া অবস্থাতেই তিনি আমার ভেতরে কি আছে সব কাঁচের আলমারির ভেতরে রাখা জিনিসের মতন দেখতে পেতেন। গৌরীমা ছিলেন বৈষ্ণব তন্ত্রে সুপণ্ডিত। সারা ভারত তীর্থ পরিক্রমা করে বৃন্দাবনে শ্রীরামকৃষ্ণ ভক্ত বলরামবাবুর সঙ্গে পরিচিত হন এবং কলকাতায় এসে একবার তাঁদের বাড়িতে ওঠেন। বলরামবাবু ছিলেন ঠাকুরের অন্যতম রসদ্দার, গৃহী পার্ষদ, ঘনিষ্ঠ অন্তরঙ্গ। তিনি একদিন দক্ষিণেশ্বরে যাওয়ার সময় গৌরীমাকেও নিয়ে যেতে চাইলেন। গৌরীমা তখন ঠাকুরকে দেখেননি, তার নাম শুনেছেন মাত্র। বলরামবাবু অনেকবার গৌরীমাকে শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন করতে অনুরোধ করলেও তিনি রাজি হননি। তার সঙ্গে সব সময় তার নিত্য সেবিত শালগ্রাম শিলা দামোদর লালজি থাকতেন। কোথাও যাওয়ার সময় তাকে গলায় ঝুলিয়ে নিয়ে যেতেন। একদিন বলরাম ভবনে শিলার সিংহাসনে দেখলেন সেখানে দুখানি অপরূপ সুন্দর চরণ বিরাজ করছে, কিন্তু দেহের অন্য কোনো অংশ দেখা যাচ্ছে না। বিস্মিত গৌরমা গৌরীমা কোনো কারণ বুঝতে পারলেন না, ভাবলেন বোঝায় চোখের দেখার ভুল। কিন্তু হঠাৎ তার মনে হলো কেউ যেন তাকে সুতো দিয়ে টানছেন। সেদিন বলরামবাবুর সঙ্গে দক্ষিণেশ্বরে পৌঁছে গৌরীমা ঠাকুরের ঘরে গিয়ে দেখলেন তিনি একটা কাঠিতে সুতো নিয়ে জড়াচ্ছেন। তাকে প্রণাম করতে গিয়ে দেখলেন সিংহাসনের ওপরে দেখা সেই চরণ দুটির মালিক তার সামনে দাঁড়িয়ে আছেন। দুখানি চরণ অবিকল এক। গৌরীমা জীবনের অন্তিম সময় বলেছিলেন, ঠাকুর আবার সুতো ধরে টানছেন। গোপালের মাও অনুভব করতেন সর্বত্র গোপালের উপস্থিতি। এবং দেহত্যাগের দুদিন আগে শ্রী মা তাকে দেখতে গিয়েছিলেন, তার বিছানার পাশে বসে গায়ে হাত বুলিয়ে দিয়েছিলেন। গোপালের মাকে সে কথা জানানো হলে তিনি বললেন, গোপাল এসেছিস? আয় আয় দেখ, এতদিন তুই আমার কোলে পিঠে বসেছিস, আজ তুই আমাকে কোলে নে। শ্রী মা তার মাথাটি কোলে তুলে নিয়ে তার গায়ে পরম মমতায় হাত বুলোতে লাগলেন। এইবার গোপালের মায়ের কণ্ঠে আকুল আর্তি শোনা গেল, এতদিন তুই আমার পায়ের ধুলো নিয়েছিস, আমার পা ধুইয়ে দিয়েছিস, আজ তোর পায়ের ধুলো আমাকে দে। তাই সেবিকা মায়ের পদরজ আঁচলে নিয়ে গোপালের মায়ের বুকে মাথায় ছুঁইয়ে দিলেন। তারপরেই গোপালের মায়ের শেষ কথা, আমার যা দোষ আজ তুই তাও নে। শ্রীরামকৃষ্ণরূপ গোপালের চরণ রজের জন্য তিনি আকুল নিবেদন করেছিলেন শ্রীরামকৃষ্ণের অভিন্ন তনু শ্রী শ্রী মাকে। ধন্য গোপালের সেই বিশ্বাস এবং ভক্তি। সেই জন্য বারবার বলা হয় যে ওই ঠাকুরের প্রতি বিশ্বাস এবং ভক্তি আমাদেরকে তার দিকে টেনে নিয়ে যায়, আর অন্য কিচ্ছু নেই। সেই জন্য বারবার বলছেন, মন কি করে গুরু হয় না, যখন তোমার ইষ্টে অধিক টান হয় তখন মন ইষ্ট প্রীতি ছাড়া আর অন্য কিচ্ছু চাইবে না। অর্থাৎ মন তখন ভালো জিনিসই নেবে, তখন মন গুরু হয়ে যায়। সেই জন্য বিশ্বাস থাকতে হবে যে আমি শ্রীরামকৃষ্ণকে আশ্রয় করেছি, আমার আবার ভয় কি, ভাবনা কি? ঈশ্বরের ইচ্ছায় সব হচ্ছে, ঈশ্বর সব সেজেছেন বলে নিজের কর্তব্য এড়িয়ে চলে গেলে চলবে না। যতক্ষণ দেহের মধ্যে আছি ততক্ষণ ও কথা বলার কোনো জো নেই, কোনো উপায় নেই। সেই জন্য আমাদের এইটি বারবার মনে রাখতে হবে যে আসলটি হচ্ছে ভগবানের প্রতি টান, ভগবানের প্রতি ভালোবাসা। এই ভালোবাসা এবং এই টান থেকেই আমাদের জীবনের গভীরতা, তাকে বলে ডেপথ অফ ডাইমেনশন যেমন হবে, তেমনি আমরা যে সম্পদ তব শ্রীপদ, আমরা সেই শ্রীপদ লাভ করব। এবং সেই শ্রীপদ লাভ করলে কি হবে? আর কিছুই হবে না, আমাদের জীবনটা একটা সম্পদে পূর্ণ হয়ে যাবে। ঠাকুরের কাছে সেই জন্য বারবার শোনা যেত যে মাঝে মাঝে সাধু সঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয় আর বিচার করতে হয়, তার কাছে প্রার্থনা করতে হয়, আমায় ভক্তি বিশ্বাস দাও, কারণ ভক্তি বিশ্বাস তিনিই দেবেন। অর্থাৎ সাধু সঙ্গ, নির্জন বাস, বিচার এবং প্রার্থনা।
সেই জন্য আমাদের সাধন দরকার, এবং সেই সাধনটার জন্য তার কাছে জানতে হবে, চেয়ে নিতে হবে। সেই জন্য বারবার বলা হচ্ছে না যে আমাদের সমস্ত কিছু সেই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সেই জন্য চৈতন্য না হলে এই মানুষ জন্মটা বৃথা। আমাদের সেই চৈতন্যের স্মরণ স্মরণ মনন করতে হবে, জ্ঞান ঘনরূপে তাকে হৃদয়ে ধারণ করতে হবে। কারণ জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর। স্বামী বিরজানন্দজি বলছেন না, ব্রহ্মরূপমাদি মধ্য শেষ সর্বভাসকম, আর অন্য কিচ্ছু নয়। সেজন্য জ্ঞানই সব কিছুকে প্রকাশ করতে পারে, কিন্তু সেই জ্ঞানটা পরবর্তীতে বিশ্বাস ভক্তিতে রূপান্তরিত হয়, সেটি আমাদের কাছে তখন সম্পদ হয়ে যায়। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।